সম্প্রতি rafsan the choto bhai গাড়ি কেনা নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলছে তুমুল আলোচনা সমালোচনা। কেউ কেউ বিষয়টিকে নেতিবাচক নিয়ে ভাবে বলছে পড়াশোনা করে ডাক্তার বা ইঞ্জিনিয়ার না হয়ে কন্টেন্ট ক্রিয়েশন করাই ভালো। আবার কেউ কেউ বিষয়টিকে ইতিবাচকভাবেও দেখছে। গত পনেরো বছর ধরে দেখছি গ্র্যাজুয়েশনের পরে ছেলেমেয়েরা পনেরো থেকে পঁচিশ হাজার টাকার বেশি চাকরি পায় না। এই কারণে অনেকেই তথাকথিত পড়াশোনার প্রতি বেশ অনাগ্রহী। এর প্রধান কারণ দুইটি। প্রথমত, আমাদের ইকোসিস্টেমে তাদের দক্ষতা অনুযায়ী কাজে লাগাতে পারে না বা টাকা কামানোর যথেষ্ট সুযোগ করে দিতে পারে না। যেমন ইন্ডিয়ার একজন ক্রিকেটার যা কামাই করে, বাংলাদেশের ক্রিকেটাররা তা পারে না। দ্বিতীয়ত, আমরা আমাদের নিজেদের শক্তিকে কাজে লাগিয়ে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারি না, কারণ প্রচণ্ড পরিশ্রম করে নিজেকে তৈরি করার পথে চলতে আমাদের আলসেমি লাগে। একটা ছেলে সোশ্যাল মিডিয়াকে তার জীবিকার মূল মাধ্যম হিসেবে গ্রহণ করে খুব অল্প সময়ে বাবা মাকে গাড়ি কিনে দিয়েছে, নিজের শখ আহ্লাদ পূরণ করছে। আমি এতে কোনো খারাপ কিছু দেখছি না। ছেলেটি নিশ্চয়ই প্রচুর পরিশ্রম করে, নিজের ইউনিক প্রতিভা কাজে লাগিয়ে এখানে পৌঁছেছে এবং তাকে সহায়তা করেছে সোশ্যাল মিডিয়ার ইকোসিস্টেম, যেখানে তার পরিশ্রমের যথার্থ মূল্যায়নের ব্যবস্থা রয়েছে। মানে তার প্রতিভাই তাকে ব্র্যান্ড ডিল থেকে শুরু করে উপার্জনের নতুন পথ তৈরি করে দিয়েছে। তাই বলে যে তাকে দেখে সবার পড়াশোনার প্রতি আগ্রহ চলে যাবে এটা ঠিক না। চাইলে সবাই যে তার মতো হতে পারবে বা তার মতো করতে পারবে তাও কিন্তু না। একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ার অনেক কষ্ট করে পড়াশোনা করেও তার শ্রমের প্রকৃত মূল্যায়ন পায় না, যে কারণে আমাদের দেশের পঞ্চাশ পার্সেন্ট ইঞ্জিনিয়ার বিদেশে চলে যায়, আর এই কারণেই আমাদের দেশে ব্রেন ড্রেনের সৃষ্টি হয়। কিন্তু এর মানে এই নয় যে আমরা সবাই পড়াশোনা বাদ দিয়ে সোশ্যাল মিডিয়ায় চলে আসব। শিক্ষা আপনার যে কোনো প্রফেশনের মূল ভিত্তি, আর আপনার সম্মানই আপনার কাজের দক্ষতার উপর নির্ভর করে। আমার কাছে শিক্ষিত শব্দের অর্থ হচ্ছে যার লিখতে পড়তে পারার পাশাপাশি সমাজে চলার শিক্ষা রয়েছে, যার মূল্যবোধ আছে, যার আচার আচরণ ভালো, যে সুন্দর করে কথা বলতে পারে এবং যে সজ্ঞানে সমাজের কারো ক্ষতি করে না। এক্ষেত্রে আপনি যদি পিএইচডি হোল্ডার হন না কেন, আপনার যদি এ সকল গুণাগুণ না থাকে তাহলে আপনি শিক্ষিত নন। তাই অন্যের সাফল্যে ঈর্ষান্বিত না হয়ে নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে বড় কিছু করুন। হতে পারে তা খেলায়, গানে, সোশ্যাল মিডিয়ায় বা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হয়ে। rafsan the choto bhai যে গাড়িটি কিনেছে তা কিন্তু ডাক্তার বা ইঞ্জিনিয়ার হয়েও কেনা যায়। বাংলাদেশে এমন অনেক বড় বড় ডাক্তার বা ইঞ্জিনিয়ার আছে, তারা চাইলে প্রতি মাসে এমন একটি গাড়ি কিনতে পারে। তাই আমাদের সকলের উচিত কারো সাফল্যকে ছোট করে না দেখে নিজে কিভাবে সাফল্যের প্রতি অগ্রসর হওয়া যায় তাতে মনোনিবেশ করা।